Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 17ই নভেম্বর, সোমবার, বাজে এখন ওই সকাল 9:30টার মতো। সকাল তো অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে, কিন্তু তোমাদের সাথে সকালটা আমি এই 9:30 থেকেই শুরু করলাম। দুজনে মিলে রান্নাঘরে কি করছি? আমি করছি সকালের জলখাবার, আর তাতান এসছে ওর ইপ্পি বানাবে। ও বলেই রেখেছে সোমবার যেদিনকে স্কুল যাবে ও ইপ্পিটা বানিয়ে নিয়ে যাবে। ও আজকে স্কুল যাবে বলতে ওদের আজকে কম্পিউটার পরীক্ষা, থিওরি প্র্যাকটিক্যাল দুটোই একই সাথে হবে। তবে পরীক্ষা হয়েই ছুটি হয়ে যাবে, ওই 1.5 ঘন্টার মতো স্কুলে থাকবে। তো ওদের টাইম হচ্ছে তোমার 11টা থেকে 12:30। তো 11টার মধ্যে স্কুলে পৌঁছবে, 12:30টার সময় ছুটি হয়ে যাবে, 1টার মধ্যে বাড়ি চলে আসবে। কাজে টিফিন নেওয়ার কোনো দরকার নেই, কিন্তু ও বলছে আমি একটু ইপ্পি নিয়ে যাবো, ইপ্পি খেতে ভালো লাগে, সকালে তো খেয়েই যাব, ওই ফ্রেন্ডদের সাথে একটু মজা করে আর কি শেয়ার করে খাবে আর কি। আর তো স্কুল টুল হবে না, কাজে স্কুল মানে এই ব্যাপারটা মিস করবে আর কি, একসাথে টিফিন খাওয়া, গল্প করা, এই করা, তো এই জন্য টিফিনটা নিয়ে যাবে। বললাম ঠিক আছে নিয়ে যা। তো ইপ্পিটা অনেকদিন আগেই এনে রেখেছিলো, মানে আমাকে দিয়েই আনিয়েছিল আর কি, এনে রেখেছিলাম। তো তাই জন্য ও বলছে আমি নিজে হাতে বানাবো। হ্যাঁ ঠিক আছে, এটুকু তো হবে,
টিফিন ধরে নিয়ে যাচ্ছি, এটা তো আমি খাবো এমনি।
তবু একদম তো অল্প
হ্যাঁ দুটো
টেবিলে রেখে দে, একটু করে ঠান্ডা হোক তারপর আটকা।
এমনি
ইপ্পি করে নিয়ে যাচ্ছে,
ঠান্ডা হলে তো চলবে না।
তাহলে দে আটকে দে, গরম থাকবে। তো প্রথমে আমি রুটি করতে গেলাম, দেখলাম না দুজনে মিলে ওই একই জায়গায় ছোট্ট জায়গায় গুতোগুতি করে লাভ নেই। বললাম তুই আগে তোরটা করে নে, পরে আমি যাচ্ছি। আটা মাখাই ছিল, আটা মাখিনি, তো শুধু রুটি করব। আর আগের দিন রাত্রে যে আলু ভেজেছিলাম অনেকটা রয়ে গেছে, তো ওকেই বেশিটা দিয়ে দেবো, ও যা খাবে খাবে, যদি একটু থাকে আমি নেবো, নাহলে ওই খাক। তো শুধু রুটিই করছি, আর ওর মৌসুম্বি জুসটা করতে হবে। আগে রুটিটা করে ওকে খেতে দিয়ে দিই, আমি এখন খাবো না, ও স্কুলে বেরিয়ে যাক, আমি তারপর ধীরে সুস্থে খেতে বসবো। শুধু ওর জন্যই ওর রুটিটাই এখন করছি। আর রুটি জিনিসটা না আমার গরম গরম খেতে ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে একদমই ভালো লাগে না। তো তাই জন্য যতই আমার অসুবিধা হোক কষ্ট হোক আমি চেষ্টা করি একদম গরম গরম ভেজে সঙ্গে সঙ্গে খেতে বসার, বেশ ভালো লাগে। তো এদিকে তাতানকে খেতে দিয়ে দিয়েছি, ও চুল বাঁধছিল। আমি বললাম চুল বাঁধছিস, রুটিটা ঠান্ডা হয়ে যাবে, আগে খেয়ে নে। তো একদিকে চুল বেঁধেছে, আরেকদিকে চুল এখনও বাঁধা হয়নি। ও একদিকে চুল বেঁধেই আমি না খেয়ে নে আগে। তো এখানে খেতে বসেছে, ওর মৌসুমের জুসটাও হয়ে গেল। এবার ও স্কুলে বেরিয়ে যাক, তারপরে আমি খাবো। চাবিটা নিয়েছিস?
না।
একটু মোটরটা চালিয়ে দিস। হ্যাঁ চালিয়ে আমাকে একটু আওয়াজ দিয়েছি, চালিয়েছি। সাবধানে যাবি, টাটা।
ও বেরোলো ওই 10টা 15-20 এরকম সময়। তারপরে আমি আমার রুটিটা করলাম, আর ও আলু ভাজা খেয়ে এইটুকু আর এইটুকু রয়েছে আলু ভাজা, তো আমি একটু দুটো ডিমের পোচ করে নিলাম, আলু ভাজা, ডিমের পোচ আর মিষ্টি, এই দিয়ে একটু বসে জমিয়ে, মানে জমিয়ে বলতে একটু রিল্যাক্স করে একটু মোবাইলটা দেখতে দেখতে সকালবেলা একটু খেলাম। তাতান থাকলে আমাকে মোবাইলটা দেখতেই দিত না। এখন কিন্তু দুপুরবেলা যে খেতে বসে আগের মতো মোবাইল দেখা কিংবা খেয়ে দিয়ে উঠে মুভি দেখা, এই নেশাটা কিন্তু আমার কেটে গেছে একদমই, এখন আর সেটা নেই। ওই সকালবেলা কোনো সময় সুযোগ পেলে খেতে খেতে একটু চালাই, তাতান থাকলে তো সেটাও দেয় না চালাতে, বলে না শুধু খাবে, খেয়ে দিয়ে উঠে তুমি দেখো। আর খেয়ে দিয়ে উঠে কি আর দেখা হয়, আবার তো কাজে নেমে পড়ি। যাই হোক, খেয়ে দিয়ে তারপরে রান্নাঘরের জায়গাটা একটু পরিষ্কার করলাম, মানে বাসন কোসন গুছিয়ে টেবিলটা মুছে পরিষ্কার করে এইবার কি কি সবজি রান্না করবো সেই সবজিগুলো বার করে রাখছি, কারণ সবজি সঙ্গে সঙ্গে বার করে না করা যায় না, পুরো ঠান্ডা তো হাতে ঠান্ডা লাগে। তাই জন্য স্নান করতে যাওয়ার আগে কী কী রান্না করব সেগুলো বার করে গুছিয়ে রেখে তারপরে আমি যাব স্নান করতে। আচ্ছা, রিয়া হোসেন নামে আমাকে একজন কমেন্ট করেছিল অনেক দিন আগে যে তোমাদের পুরো বিল্ডিংয়ে কয়টা করে ইউনিট। তো আমি ইউনিট ব্যাপারটা বুঝতে পারছিলাম না, পরে বোঝাতে বুঝলাম যে পুরো বিল্ডিংয়ে কয়টা করে ফ্ল্যাট, মানে এক একটা ফ্লোরে আর কি। তো আমাদের এক একটা ফ্লোরে না তিনটে করে ফ্ল্যাট। এই যে আমাদের একটা ফ্ল্যাট, দুটো বেডরুম, একটা হল মানে ডাইনিং, কিচেন, এরকম প্রত্যেকটা ফ্ল্যাটেই তাই, তিনটে করে, প্রত্যেকটা ফ্লোরে তিনটে করে ফ্ল্যাট। কিন্তু শুধু গ্রাউন্ড ফ্লোরে একটাই ফ্ল্যাট আছে, বাকিটা হচ্ছে গ্যারেজ। আমাদের ওই দিকটা না পুরো পিঙ্ক পিঙ্ক হয়ে গেছে, মানে সব মানে পিটুনিয়া তারপর বোগেনভিলিয়া সব পিঙ্ক কালারের ফুটেছে, তো ওই দিকটা পুরো পিঙ্ক পিঙ্ক হয়ে গেছে। সব ফুল ফুটলে যে কী ভালো লাগবে। এখানে বালিশগুলো একটু রোদে দিয়েছি, আর এই স্নান টান করে আসলাম, এবার যাব রান্না বান্নায়। জাস্ট স্নান করে বেরিয়েছি, তখনই দেখি একটা বাজনা যাচ্ছে। আমি কী হলো এখন কিসের, তখন হলো ও আজকে তো কার্তিক পুজো। দেখি চলো এবার শাক সবজিগুলো সব বার করে রেখেছি ফ্রিজ থেকে, কারণ সঙ্গে সঙ্গে ফ্রিজ থেকে বার করে না কাটা যায় না, পুরো ঠান্ডা থাকে। বার করে রেখে যে স্নান পুজো সেরে আসলাম। আর শীতে স্নানও করতে সময় লাগে, স্নান করার পর রেডি হতেও সময় লাগে। স্নান করতে সময় লাগে কেন, প্রতিদিনই আমি গোড়ালিটা পরিষ্কার করে ফেলি। ওই যবে কতদিন পর পর নোংরা হবে, ওই একদিন গরম জলে ভিজিয়ে পরিষ্কার করবো দরকার নেই। রোজে রোজ স্নান করতে ঢুকে যদি একটু পরিষ্কার করা হয় তাহলে আর নোংরাও হবে না, অত ঝামেলা করে পরিষ্কার করার দরকারও পড়ে না। প্রতিদিন আমি গোড়ালি পরিষ্কার করে ঘরে ঢুকে না আমি বোরোলিন দিই, কোনো রকম ক্র্যাকক্রিম ফ্যাক্রিম কিচ্ছু দিই না, অল্প একটু হাতে বোরোলিন নিয়ে ঘষে দিই। আর রোজের রোজ যদি এটা মেনটেন করা যায় না তাহলে পা ফাটবেও না, আর মানে বেশি ফেটে গেলে আবার সারাতে সময় লাগে, আর আমার গোড়ালি ফাটে।
তো ওদিকে রান্না অলরেডি বসিয়ে দিয়েছি, মানে পালং শাকের ঘন্টটা বসিয়ে দিয়েছি। পালং শাকটাও তো হতে সময় লাগে, এটা হতে হতে তারপর চাল ধুয়ে হাঁড়িতে রেডি করব। তারপর আরেকটা করবো হচ্ছে গাঠি কচুর তরকারি। তো ওই কচু টচু এখনও কিছুই কাটা হয়নি, মশলা বাটা হয়নি, আগে ঘন্টটা বসিয়ে দিলাম, একটা জিনিস হতে থাক, তারপরে এটা হতে হতে তারপরে এদিকে করব। আর এদিকে পালং শাকটাও দিয়ে দিলাম, পুরো কড়াই তো ভরে গেছে এখন, কিন্তু এরপরে মজে গিয়ে একদম তো কড়াইয়ের তলায় পড়ে যাবে। আর এদিকে আবার এ করতে করতে তাতানও চলে এসছে। এখন বেজে গেছে একটা, দুপুর একটা। আমি তো জানি ও একটার মধ্যে বাড়ি চলে আসবে, যাক ও চলে এসছে। ওদিকে আমার ভাত হয়ে গেছে, পালং শাকের ঘন্ট হয়ে গেছে, আর লাস্টে কচুর তরকারিটা বসিয়েছি, চাপা দিয়ে রেখেছি, ওটা সেদ্ধ হলে ওটাও হয়ে যাবে। ততক্ষণে আমি কাঁচা লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখি। লঙ্কাটা এনেছি অনেক দিন হয়ে গেছে, কিন্তু সময় হচ্ছিল না। আর সবথেকে বড় কথা আগের কাঁচা লঙ্কা ছিল, তো ভেবেইছিলাম আগের কাঁচা লঙ্কা শেষ হোক তারপর এটা করব। এখানে কচুর তরকারিও হয়ে গেছে, নামানোর আগে একটু গরম মশলা দিয়েছি, আর একটু বেশি করে ধনে পাতা দিয়ে দিলাম, ব্যাস। নে খা। কালকের <clears throat> কচু বাটা অল্প একটু আছে, কালকে ইন্দ্র খায়নি, ওটা বার করেছি, ঠিক আছে, এটা রয়েছে।
এটুকু ঠিক আছে।
আর আজকে করেছি পালং শাকের ঘন্ট। এই বেলা বাড়লে না এখান থেকে রোদ আসে, খাবারে পুরো রোদ পড়ে। গাজর, শিম আর বেগুন দিয়ে বড়ি, পালং শাকের ঘন্ট পাশে নিয়ে আসি।
আর হচ্ছে কচুর তরকারি, গাঠি কচুর তরকারি ধনে পাতা দিয়ে। ব্যাস এই রান্না। রান্না বান্না সেরে রান্না জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে তাতান খেতে বসে পড়েছে, কিন্তু আমি এখন খাবো না, কারণ ইন্দ্র এখনও আসেনি। যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছি। তারপর সন্ধ্যাবেলা তাতান পড়তে গেল। ও বেরিয়ে যাওয়ার পর আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধ্যাবাতি দিলাম, দিয়ে একটুখানি বসে মোবাইল দেখছিলাম। তারপরে উঠে এলাম এই বিছানার চাদর পাল্টাতে। এই বিছানার চাদর জানো তো সে কবে পাল্টানোর কথা, আমার গত বুধবার পাল্টানোর কথা, আর আজকে সোমবার হয়ে গেল। যেখানে আমি প্রত্যেক সপ্তাহে মানে 7 দিন বাদে বাদে চাদর পাল্টাই, সেখানে আমার 10-12 দিন হয়ে গেল। লাস্টের দিকে আমার অস্বস্তি লাগছিলো, কিন্তু ওই সময় করে উঠতে পারছিলাম না। সকালের দিকে এখন শীতের বেলা এসব কাজ করতে গেলে বাকি কাজে আমার দেরি হয়ে যাবে, তাই জন্য সকালের দিকে এটা করতে চাই না, ভাবি থাক সন্ধ্যাবেলা করব। এই সন্ধ্যাবেলার অপেক্ষা করে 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 হচ্ছেই না। প্রথম কদিন তো এসআইয়ের ফর্ম নিয়ে রোজই বাইরে বেরোতে হয়েছে, তারপরে একদিন আমাদের বাড়িতে গেলাম, তারপর একদিন ইন্দ্রর সাথে বেরোলাম, খুব ঠান্ডা লেগেছিলো। আর ইন্দ্র বাড়িতে থাকলে তো আমি বিছানার চাদর পাল্টাবার কথা ভাবতেই পারি না, ও দেবেই না। মানে আমাকে বলবে পাল্টাতে হবে না, থাক আজকে থাক, পরে করবে, মানে এরকম আমাকে দেবেই না করতে, এখন বসো তো করতে হবে না। তো এই করে করে জানো তো এত দিন হয়নি। আজকে ফাইনালি আমি ঘর পুরো ফাঁকা পেলাম, না ইন্দ্র বাড়িতে রয়েছে না তাতান বাড়িতে রয়েছে। আমি বলছি না আজকে আর আলস্য করলে চলবেই না, আজকে একটু রান্নারও ঝামেলা রয়েছে। একবার ভাবছিলাম থাক, তাহলে না আর থাকতে পারছি না, আমি এই চাদরে আর শুতে পারছি না, আমি তাকাতে পারছি না, মনে হচ্ছে কবে চেঞ্জ করব। তো তা ফাইনালি আজকে চাদরগুলো পাল্টাচ্ছি। তাতানও পড়তে গেছে, ইন্দ্র বাড়িতে গেছে। আর আমরা জানো তো গৃহবধূরা সবসময় পরনির্ভরশীল, এটা তো মানে চিরাচরিতভাবে হয়েই এসছে, এগুলো পুরনো ডায়লগ আর কি বলবো। সামান্য কমন যে জিনিসটা, মানে আমাদের জীবনের চলার যে রুটিনটা, আমাদের যে ডেইলি রুটিন, সেই রুটিনটাও হচ্ছে পরের ওপর নির্ভরশীল। মানে আমাদের নিজেদের হাতে কিছু নেই, স্বামী সন্তান এদের ওপর নির্ভর করে। মনে করো ছোটোবেলায় যখন তাতান ছিল তখন আমার একরকম রুটিন ছিল, মানে একদম ছোট্ট যখন ছিল, রাত জাগা, সারাদিন ক্লান্তি মানে আছেই। যখন আরেকটু বড় হলো, স্কুল টুলে ভর্তি হলো, তখন সকাল সকাল উঠে ওকে রেডি করানো, খাওয়ানো, টিফিন করা, দিয়ে আসা নিয়ে আসা, এগুলো একটা গেল। তারপর যখন আরেকটু বড় হলো তখন ও স্কুল যাবে, সেই অনুযায়ী আমাকে উঠতে হবে, সেই অনুযায়ী আমাকে কাজ করতে হবে। তারপর হাজব্যান্ড তো আছেই, ওটা তো আমি বাদই দিলাম। যাই হোক, এই যে আমি চাদর পাল্টাবারটা বলো তো আমার কবে পাল্টাবার কথা, অথচ কোনো না কোনো কারণে মানে অন্য অন্য কাজে আটকেই গেছি, হচ্ছিলই না। তো সেটাই বলছি, তাতান যেদিন স্কুলে যায় সেদিন আমার সকালের রুটিনটা অন্যরকম থাকে, অন্য অন্য কাজ স্কিপ করি। আমি বলছি না আজকে ও স্কুলে যাবে, আমাকে ওকে টিফিন করতে হবে, এ করতে হবে, সে করতে হবে। আর যেদিন স্কুলে না যায় সেদিনকে আবার অন্যরকমভাবে রুটিন সেট করি। তো এই হচ্ছে ব্যাপার, প্রত্যেকটা বাড়িতেই তাই, গৃহবধূদের নিজস্ব কোনো রুটিন আমার মনে হয় থাকে না, অন্যের ওপরই, বাচ্চার ওপর, স্বামীর ওপর, সন্তানের ওপর নির্ভর করে রুটিনটা, যে আমার রুটিনটা কীভাবে সেট করব, কে কখন স্কুল যাবে, কে কখন কাজে বেরোবে, তার ওপর আমাদের রুটিনটা নির্ভর করে। মানে আমরা সারা জীবন পরনির্ভরশীল হয়েই রয়ে গেলাম আর কি।
যাই হোক, জানি না কথাটা ঠিক বললাম না ভুল বললাম। যদি তোমাদের মতের সাথে মেলে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও যে আমি কি ঠিক বললাম না ভুল বললাম। তোমাদেরও কি তাই, নাকি তোমাদের নিজস্ব আলাদা রুটিন আছে? তোমার রুটিন অনুযায়ী ওরা ডিপেন্ড করে, এরকম কি কোনো বাড়ি আছে? আমার তো জানা নেই। আর যারা ওয়ার্কিং ওমেন, বাইরে কাজে বেরোচ্ছে, তাদের রুটিন তো আরও ভয়ঙ্কর। আমিও একটা সময় কাটিয়েছি, ওরে বাপরে, এখন ভাবলেই যেন কেঁপে উঠি, ভয় পাই যে কী করে সামলেছি। ওরে বাপরে বাবা, এখন এটুকু করেই যেন হাঁপিয়ে উঠি, সময় পাই না। তখন কি করে করেছি, সমস্ত কিছু সেরে আবার বাইরে 8-9 ঘন্টা থাকা, মানে ভাবতেই পারি না। এখন তো বাইরে যদি মুদি দোকানেও যাই, আধা ঘন্টাও এক ঘন্টা কাটিয়ে এসে তাই মনে হয় ইস কতটা সময় নষ্ট হয়ে গেল। সকালের দিকে বাজারে যাওয়া তো আমি বন্ধই করে দিয়েছি, আগে যেতাম, এখন বললেই আমি পুরো মুখের ওপর না করে দিই, আমি বলছি পারবো না, সকালে বাজারে যেতে আমি পারবোই না, আমার অন্যান্য কাজে আমার দেরি হয়ে যাবে। কাজে তখন তাহলে কী করে করতাম, আমি এখন অবাক হয়ে যাচ্ছি। যাই হোক, বাদ দাও। তো হয়ে গেল, ওই ঘরের চাদরটা পাল্টানো হয়ে গেল, এবার এই ঘরের চাদরটাও পাল্টালাম। কী যে ফ্রেশ লাগছে, মানে তোমাদের কি করে বোঝাবো। তো একবারে রাতের বিছানাটা করেই ফেলবো। রাতের বিছানা বলতে আমি না প্রত্যেকবার শীতকালে মশারি টাঙাতাম আর কি। তার কারণ হচ্ছে আমি জানলা দরজা কিচ্ছু দিতাম না, আর সন্ধে হলেই ভুরভুরিয়ে মশা ঢুকতো, আর সেই মশার জ্বালায় টেকা যেত না। রাত্রে বাধ্য হয়ে মশারি টাঙাতাম। আর মশারি টাঙানোটা আমার সবথেকে বিরক্তিকর কাজ। রাতে টানাও, আবার সকালবেলা খোলো, বিছানাও নোংরা হয়, মানে মানে খুব বাজে অবস্থা। তো এইবার একটা সিস্টেম করে নিয়েছি এই শীতে, মানে 4টে বাজলেই যখনই দেখি সূর্য যাচ্ছে যাচ্ছে অবস্থা, তখনই আমি সমস্ত জানলা দরজা দিয়ে দিই। শুধু একমাত্র রান্নাঘরের এই পাশের যেটা দেখছো খোলা আছে, শুধু এই একটা খোলা থাকে। আর এই একটা দিয়ে খুব বেশি মশা ঢুকতে পারে না, দু একটা ঢুকে থাকলেও ঢুকলেও থাকতে পারে না ওরা। গুড নাইট জ্বালিয়ে দিই, ব্যাস ওতেই ও কাবু হয়ে যায়। কাজে রাতে কিন্তু আর এখন আর মশারি টাঙাতে হয় না। অলরেডি কিন্তু আমরা রাত্রে ফ্যান চালিয়ে শোয়া বন্ধ করে দিয়েছি। প্রথম প্রথম কদিন তাও একে দুয়ে দিয়ে ফ্যান চালাতাম, কিন্তু এখন একদমই ফ্যান বন্ধ থাকে, শুধু গুড নাইটটা জ্বালিয়ে শুই, ব্যাস। যেহেতু মশা ঢুকতে পারে না, তাই জন্য আর মশারি টাঙাতে হয় না। এই জিনিসটা আমি খুব ভালো করেছি, মানে আমার নিজের দিকটা নিজে দেখে নিয়েছি আর কি, মশারি যাতে টাঙাতে না হয়। তো চলো এদিকে চলে এসেছি রান্নাঘরে। বললাম না আজকে রান্নাঘরের একটু ঝামেলা রান্না আছে, সেটা হচ্ছে
আজকে আমাদের বাড়িতে খিচুড়ি আর বাঁধাকপির তরকারি হবে। তো এখানে বাঁধাকপিটা কেটে একটু ভাপিয়ে নিয়েছি, আর এখানে খিচুড়ির জন্য ফুলকপি, শিম কেটে ধোয়া হয়ে গেছে। বাঁধাকপির জন্য এখানে আলু, আর এখানে একসাথে আদা বেটে নিয়েছি খিচুড়ির জন্য আর বাঁধাকপির জন্য। আর এই যে গোবিন্দভোগ চাল ধুয়ে নিয়েছি, মুগ ডালও ভেজে ধুয়ে নিয়েছি একসাথে। তো আগে খিচুড়িটা বসাবো, তারপরে বাঁধাকপি।
এখানে বাঁধাকপির তরকারি হচ্ছে, এখনও দেরি আছে, বাঁধাকপি প্রচুর সময় লাগে। আর এখানে কিন্তু খিচুড়ি হয়ে গেছে, শিম ফুলকপি দিয়ে খিচুড়ি। এবার নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো, ব্যাস। খিচুড়ি হয়ে গেছে, ঢেকে রেখেছি। আর এই যে বাঁধাকপিও অবশেষে হলো, একটু গরম মশলা দিয়েছি আর একটু ঘি দিয়ে দেবো, ব্যাস। এই যে কয়েকটা পাঁপড় ভাজলাম, তাতান বললো পাঁপড় ভাজা খাবে, এবার ওর দেখা দেখি আবার ইন্দ্রও চাইবে, এই জন্য একটু বেশি করেই ভাজলাম।
সবজি দিয়ে খিচুড়ি করেছি, আর বাঁধাকপি তরকারিও করতে জানোই অনেকটাই ঝামেলা, কেটে ভাপিয়ে রান্না করতে মজদের সময় লাগে। তাতানের ডিমান্ডে পাঁপড় ভাজলাম, আবার ইন্দ্রবাবুর ডিমান্ডে আবার ডিমের ভুজিয়া করতে হলো। আমি বললাম বাঁধাকপি তরকারি আছে, পাঁপড় আছে, বলছে একটু ডিমের ভুজিয়া করো। বলে একটু আমিষ না হলে, আঁশ না হলেও ঠিক ভালো লাগে না, মানে ডিমটা চাই আর কি। তো তার জন্য দুটো ডিমের ভুজিয়া আবার ওকে করে দিলাম। আর এই এখন খেতে বসছি। সবজি দিয়ে যেহেতু করেছি না, আমার মনে হয় চাল ডালের পরিমাণটা আর একটু কম নিলে ভালো হতো। খিচুড়ি অনেকটাই রয়ে গেছে, যা খিচুড়ি থাকলে অসুবিধা নেই, খিচুড়ি আমি খেতে ভালোবাসি। আমার আর তাতানের সকালবেলা হয়ে যাবে ব্রেকফাস্ট। তার সাথে যদি বাঁধাকপি থাকে তো থাকবে, আর না হলে পাঁপড় কিংবা চিপস টিপস দিয়ে খেয়ে নেবো। আমাদের দুজনের কোনো ঝামেলা নেই। আর ইন্দ্র একবার খেয়েছে, ও আর খাবে না। আর এদিকে তাতানের না খাওয়া হয়ে গেছিলো, তাতান পড়তে গেছিলো, তো পড়ার থেকে এসে একটু বসে মোবাইল টোবাইল দেখলো, তারপরে বললো না আমাকে দিয়ে দাও খেতে। তো ওই যখন পাঁপড় ভাজলাম তখনই ওকে দিয়ে দিয়েছিলাম খেতে। ও বাঁধাকপি তরকারি আর পাঁপড় ভাজা দিয়ে খিচুড়ি খেয়ে নিয়েছে। ও খেয়ে দিয়ে ও এখন শুতে যাবে আর কি। আর কি পরিমাণে চোখ ডলছিল, ও না প্রচণ্ড অ্যালার্জি, আমারও তাই, আমার ইন্দ্রর দুজনেরই অ্যালার্জি আছে, ঠান্ডা লাগলেই প্রচণ্ড মানে ডাস্ট অ্যালার্জি আর কি, প্রচণ্ড চোখ চুলকায়। তো ও তাই এমনভাবে চোখ চুলকাচ্ছে না, আমার ভয় লাগে দেখে। আমি তাই বললাম এত জোরে চোখ চুলকাস না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.